আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারি মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি পা চালিত ধান মাড়াই মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের কাছে হিউজ পরিমাণ পা চালিত ধান মাড়াই মেশিন রয়েছে এবং এগুলো আমরা ৫৫০০ টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং আমাদের কাছে রয়েছে মোটর চালিত ধান মাড়াই মেশিন। আপনি চাইলে মোটর চালিত ধান মাড়াই মেশিন নিতে পারেন এবং পা চালিত ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। এবং এই মেশিনগুলো ২০২৫ সালের আপডেট হেভি কোয়ালিটি সম্পূর্ণ মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তৈরি করেছে। তাই আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে মেশিনগুলো ক্রয় করতে পারেন। আর এই মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ২৪ থেকে ৩৬ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যে সকল ভাইরা যদি চান আমাদের সরাসরি আসতে, চলে আসুন আমাদের লোকেশন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস লেন থেকে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এবং আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ, আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। এছাড়াও রয়েছে আমাদের ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন, ১৪৪৫, ১৪৫৫ ধান ভুট্টা মাড়াই মেশিন এবং দুইজন, তিনজন, চারজন ধান মাড়াই মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন মোটর দিয়ে এবং ইঞ্জিন দিয়ে। আপনার চাহিদা অনুযায়ী মেশিনগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। এবং মেশিনগুলো এবং মজবুত এবং সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব কারখানায় মেশিনগুলো প্রস্তুত করা হয়। তাই এই ঢোলের মাপ পাবেন ৩২ ইঞ্চি, বড় মানের ঢোল দেওয়া রয়েছে, দুইজন ইজিভাবে আপনারা ধান মাড়াই করতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত এই ধান মাড়াই মেশিনটি ক্রয় করুন। আর যে সকল ভাইরা চাইলে ইঞ্জিন চালিত ধান মাড়াই নিতে চান, আমাদের কাছে এগুলোও পাবেন। ৩২ ইঞ্চি ধান মাড়াই মেশিন, ৪২ ইঞ্চি ধান মাড়াই মেশিন, ৪৮ ইঞ্চি ধান মাড়াই মেশিন, ৬০ ইঞ্চি ধান মাড়াই মেশিন। আপনার চাহিদা অনুযায়ী মেশিনগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা এখনও ভাবছেন মেশিন কিনবো কি কিনবো না, আর দেরি না করে অবশ্যই এই মেশিনগুলো ক্রয় করুন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে। আর যে সকল ভাইরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন কৃষিপূর্ণ ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে। খোদা হাফেজ।